আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
নতুন চিঠিতে মালয়েশিয়ার কলিং ভিসায় পুরনো সিন্ডিকেট ফেরার শঙ্কা। ই-কমার্স প্রতারণায় মালয়েশিয়ার ক্ষতি ৫৪ মিলিয়ন রিঙ্গিত, অভিযানে গ্রেপ্তার বাংলাদেশি সহ ৮২০ জন। এবং ইসলামী অর্থনীতির নতুন মাইল ফলক চালু করল মালয়েশিয়া।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের B2B agent কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
দীর্ঘ সময় ধরে মালয়েশিয়ার কলিং ভিসার মাধ্যমে বাংলাদেশের শ্রমিক নিয়োগ প্রক্রিয়াটি ঝুলে আছে দুদেশের আলোচনা টেবিলে। আগের কলিং ভিসার মাধ্যমে বাংলাদেশের শ্রমিক নিয়োগ প্রক্রিয়া সিন্ডিকেটের কবলে পড়ে জনপ্রতি ৫-৬ লাখ টাকা গুনতে হয়েছে। সম্প্রতি বাংলাদেশে একটি সংস্থার তদন্তে মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেটের মাধ্যমে কোটি কোটি টাকা লুটপাটের বিষয়টি প্রকাশ্যে আসে, যা বিগত সরকারের বিভিন্ন ক্ষমতাশীল গোষ্ঠী দুর্নীতি করে হাতিয়ে নেয়। বাংলাদেশ সরকার সিন্ডিকেটের বিরুদ্ধে অবস্থান স্পষ্টভাবে নিলেও সম্প্রতি মালয়েশিয়ার পক্ষ থেকে যে চিঠি দেওয়া হয়েছে, বাংলাদেশ সরকার বর্তমানে সিন্ডিকেটের বিরুদ্ধে অবস্থান স্পষ্টভাবে নিলেও সম্প্রতি মালয়েশিয়ার পক্ষ থেকে যে চিঠি দেওয়া হয়েছে এবং তাতে যে শর্ত আরোপ করা হয়েছে, তাতে শ্রমবাজার বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এর ফলে পুরনো সিন্ডিকেট প্রথা ফিরে আসতে পারে। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ২৭ অক্টোবর এক চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ হাইকমিশনকে ১৫ নভেম্বরের মধ্যে যোগ্য রিক্রুটিং এজেন্সির নাম জমা দিতে হবে। এ তালিকা মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় নির্ধারিত মানদণ্ড অনুযায়ী যাচাই বাছাইয়ের জন্য ব্যবহৃত হবে। মালয়েশিয়া সরকার বাংলাদেশকে অনুরোধ করেছে এমন বেসরকারি রিক্রুটিং এজেন্সির একটি তালিকা পাঠাতে যারা নতুনভাবে নির্ধারিত ১০টি কঠোর মানদণ্ড পূরণ করবে।
মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
চিঠিতে বলা হয়েছে, নতুন প্রক্রিয়ার লক্ষ্য হল বাংলাদেশি শ্রমিক নিয়োগে অনুমোদিত বেসরকারি এজেন্সির সংখ্যা যৌক্তিকীকরণ করা। এ উদ্দেশ্যে একটি উদ্দেশ্য ভিত্তিক ও যোগ্যতা ভিত্তিক যাচাই প্রক্রিয়ার মাধ্যমে নৈতিক ও গঠনমূলক শ্রম অভিবাসন নিশ্চিত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে শ্রমিক অধিকার কর্মীরা এই পদক্ষেপ নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তাদের আশঙ্কা, রেশনালাইজেশন নামে আবারও নতুন আকারে পুরনো সিন্ডিকেট ব্যবস্থা ফিরতে পারে।
অভিবাসীদের নিয়ে কাজ করার অধিকার সংগঠনগুলো জানায়, এই সিন্ডিকেট শ্রম অভিবাসনের খরচ বাড়িয়ে দেয়, প্রতিযোগিতা সীমিত করে এবং হাজারো লাইসেন্সপ্রাপ্ত এজেন্সিকে প্রক্রিয়া থেকে বাদ দেবে। মালয়েশিয়া সরকার যদিও বলছে এ নতুন কাঠামোটি স্বচ্ছতা, নৈতিক নিয়োগ বাড়াবে, তবু পর্যবেক্ষকদের আশঙ্কা কঠোর যোগ্যতা মানদণ্ড শেষ পর্যন্ত আবারও অল্প কয়েকটি প্রভাবশালী এজেন্সিকে সুবিধা দেবে, অর্থাৎ পুরনো সিন্ডিকেট নতুন রূপে ফিরে আসবে। মালয়েশিয়ার অনলাইন বাণিজ্য ভিত্তিক প্রতারণা বা ই-কমার্স স্ক্যামে চলতি বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত সময় ক্ষতির পরিমাণ 54 মিলিয়ন রিঙ্গিত। এ পরিসংখ্যান অনলাইন প্রতারণার উদ্বেগজনক বৃদ্ধি নির্দেশ করছে। বুকিত তামান বাণিজ্যিক অপরাধ তদন্ত বিভাগের পরিচালক দাতুক রুশদি মোহাম্মদ ইসা জানান, এসব অপরাধ দমনে সম্প্রতি 2 থেকে 12 সেপ্টেম্বর পর্যন্ত দেশব্যাপী অপারেসি মেরাপাতি খাস বিল নামে বিশেষ অভিযান পরিচালিত হয়। তিনি জানান, অভিযানের লক্ষ্য ছিল ই-কমার্স প্রতারণা সংশ্লিষ্ট সিন্ডিকেট ও অ্যাকাউন্ট বা কেলদাই বা ভুয়া ব্যাংক হিসাবধারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এসব অ্যাকাউন্ট প্রতারকদের অর্থ লেনদেনে ব্যবহৃত হতো। পরিসংখ্যান অনুযায়ী গ্রেপ্তারকৃতদের মধ্যে 475 জন পুরুষ এবং 315 জন নারী। জাতিগতভাবে সর্বাধিক গ্রেপ্তার হয়েছে মালয় সম্প্রদায়ের 482 জন, অন্যান্য জাতির 181 জন চীনা, 64 জন ভারতীয়, 59 জন বিদেশি নাগরিকের মধ্যে ইন্দোনেশিয়া এবং বাংলাদেশের নাগরিক রয়েছেন। ইসলামী অর্থনীতিতে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিশ্বের প্রথম ক্লাইমেট সুকুক চালু করেছে মালয়েশিয়া। এর মূল্য 200 মিলিয়ন ইউয়ান বা 118 মিলিয়ন রিঙ্গিত। বিশেষজ্ঞরা একে ইসলামী অর্থব্যবস্থার নতুন দিগন্ত, সবুজ অর্থনীতির ভবিষ্যৎ রূপান্তরের একটি মাইলফলক হিসেবে দেখছেন। বিশ্লেষকদের মতে, এই সুকুকের মাধ্যমে শরিয়া ভিত্তিক অর্থনীতি, সবুজ অর্থায়ন, ডিজিটাল টোকেনাইজেশন এবং কার্বন ক্রেডিট মনিটাইজেশনের চারটি আধুনিক অর্থনৈতিক উপাদানকে একত্রিত করা হয়েছে, যা ইসলামী অর্থনীতিকে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরাসরি যুক্ত করেছে। এই সুকুকটি ঘোষিত হয় গ্লোবাল ইসলামিক ফিন্যান্স ফোরাম 2025-এ, যা অনুষ্ঠিত হয় kuala lumpur এ। যৌথভাবে এটি ইস্যু করেছে হংকং ভিত্তিক Unity Group Holdings International Limited এবং টেক সিকিউরিটিজ লিমিটেড। মালয়েশিয়ার এই ক্লাইমেট সুকুক উদ্যোগ একদিকে ইসলামী অর্থনীতির আধুনিকায়নের প্রতীক, অন্যদিকে টেকসই সবুজ ভবিষ্যতের জন্য এক কার্যকর অর্থনৈতিক হাতিয়ার, যা বৈশ্বিক অর্থনৈতিক কাঠামোয় নতুন অধ্যায় সূচনা করেছে।